আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে সরাইল টিভির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমার পাশে যিনি বসে আছেন তিনি সরাইল উপজেলা বিএনপির সদ্য ঘোষিত কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আহসানুল করিম রিপন ঠাকুর ভাই। উনি কিন্তু উপজেলা জাসাসের আহ্বায়ক পদে উনি দীর্ঘদিন নিষ্ঠার সাথে দায়িত্ব কর্তব্য পালন করে আসছেন। ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি তো দীর্ঘদিন যাবৎ এই এই জাসাসের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। এই ব্যাপারে যদি আপনি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন, আমরা বিভিন্ন সময় আমাদের চোখে পড়েছে, এই ব্যাপারে যদি একটু বলতেন।
সদরে আমি লেখাপড়া করছি, ব্রাহ্মণবাড়িয়া সদর ব্রাহ্মণবাড়িয়া সরকারি অনার্স কলেজের ছাত্র ছিলাম। আমি ওইখানে নাইনটি থ্রিতে স্বামী মাইনুল পরিষদের পাঠাগার সম্পাদক ছিলাম। তারপর ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা জাসাসের সাধারণ সম্পাদক ছিলাম। বাসুদেব ইউনিয়ন জাতীয়তাবাদী ছাত্রদলের এক সময়ের সাংগঠনিক সম্পাদক, পরবর্তীতে বাসুদেব ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, তারপরে আমি বাসুদেব ইউনিয়ন জাতীয়তাবাদী যুব দলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছি। তারপরে অনেক অরাজনৈতিক সংগঠনেও আমি সভাপতি সেক্রেটারি হিসেবে আমি দায়িত্ব পালন করে আসছি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায়। যেমন বাসুদেব বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি উনিশশো সাতানব্বই ম্যানেজিং কমিটিতে ছিলাম, বাসুদেব হাই স্কুল ম্যানেজিং কমিটিতে। তারপর অরাজনৈতিক অনেক সংগঠনও ছিলাম। চোরাচালান ও দুর্নীতি দমন কমিটির আহ্বায়ক ছিলাম। আমার সাহসী নেতৃত্বে ওই এলাকার চোরাচালান ও দুর্নীতি দমন বন্ধ হয়েছিল অনেক ঘাত প্রতিঘাত এবং অনেক আন্দোলনের মাধ্যমে, যদিও আমার উপরে অনেক বিপদ আসছিল।
আপনি আন্দোলন সংগ্রামে প্রথম সারি থেকে অংশ অংশ
আপনারা দেখতে পারবেন প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমি সরাসরি উপস্থিত ছিলাম। তারপর এক দফাতেও দেখতে পারবেন আমি যতগুলি ভিডিও আছে এবং আমরা যতগুলি আন্দোলন করছি প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমি সরাসরি উপস্থিত ছিলাম। আমি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে আমি আন্দোলন সংগ্রামে জড়িত ছিলাম এবং এই সরকারের এই অবৈধ অনৈতিক কাজের বিরুদ্ধে আমাদের কেন্দ্রীয় ঘোষিত যতটি প্রোগ্রাম আসছে প্রত্যেকটি প্রোগ্রামে আমি সরাসরি উপস্থিত ছিলাম। এবং এই সরকার হঠাৎ গিয়ে আমাদের যতগুলি আন্দোলন সংগ্রাম ডাক দিয়েছে সেন্ট্রাল থেকে প্রত্যেকটিতে আমি অংশগ্রহণ করেছি সরাসরি আমাদের জেলা এবং উপজেলার নেতৃবৃন্দের নির্দেশ অনুযায়ী।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবৎ রাজনীতিতে সম্পৃক্ত ছিলেন এবং সামাজিক কর্মকাণ্ড সম্পৃক্ত ছিলেন। আরেকটা বিষয়, আপনি কি ভবিষ্যতে জনপ্রতিনিধি মানে চেয়ারম্যান?